রব্বুল আলামিন কালামে মাজিদের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, ইয়াউমা ইয়াকুমুন নাস কাল ফারাশিল মাবসুস। ওই দিনটা কেমন হবে যেই দিন কারো ক্ষমতা থাকবে না, যেদিন মানুষগুলা বিক্ষিপ্ত নিক্ষিপ্ত পতঙ্গের মতো, লাইটের মধ্যে যেমন পোকামাকড় পড়লে ছুঁড়ে পড়ে যায়, মানুষগুলা মাতালের মতো হয়ে যাবে। আল্লাহ স্মরণ করে দিচ্ছেন, ও আমার বান্দারা, তোমরা ওই দিনের কথা স্মরণ করো যেদিন মানুষগুলা নিক্ষিপ্ত হবে, বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে। সেদিন কারো ক্ষমতা থাকবে না, সেদিন কারো বিল্ডিং থাকবে না। ওই দিনটা এমন হবে যেদিন রব্বুল আলামিন আসমান ভেঙে ভেঙে ফেলাবেন। আল্লাহ কালামুল শরীফের মধ্যে এই আয়াতগুলো যখন নাযিল করছেন, আমার নবী তো মায়ার নবী, হাতিমে কাবার সাথে নবীজি সালাম দিয়ে কান্না করতে লাগলেন। আমার উম্মতের কি হবে? আমার রহমাতুল লিল আলামিন হাতিমে কাবার সাথে নবীজি সালাম দিয়েছেন। আল্লাহ আয়াতগুলো যখন নাযিল করছেন, রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইয়াউমা ইয়াকুমুন নাস, সেদিন মানুষগুলা এমন হবে কাল ফারাশিল মাবসুস, মানুষগুলা পোকার মতো নিক্ষিপ্ত হয়ে যাবে, মানুষের ব্রেন ঠিক থাকবে না, মানুষগুলা মাতালের মতো হবে, আসমান সেদিন ভেঙে ভেঙে পড়বেন। এমন নবীজি বলেছেন, মায়ের গর্ভের মধ্যে বাচ্চা সন্তান হয়েছেন, ছয় মাসের বাচ্চা, এখনো বুঝতে হয় না, এখনো কথা বলার জবান নাই, এখনো হাত ভালোভাবে হয় নাই। ওই বাচ্চাগুলা আল কারিয়াতু মাল কারিয়া, ভয়ঙ্কর ফুৎকার যখন ইসরাফিল আলাইহিস সালাম দিবেন, ওই মায়ের গর্ভের মধ্যে ছোট্ট একটা গোশতের টুকরা, হাত হয় নাই, পা হয় নাই, ওই হাত ছাড়া পা ছাড়া ছোট ছোট বাচ্চাগুলা ডেলিভারি যিনি করাবেন, বলেন তিনি কে? আমার নবীজি অতই কান্না করছে। আল্লাহ জানিয়ে দিয়েছেন, হাবিব, কিয়ামত যেদিন হবে ওই দিনটা এমন হবে, মানুষের চোখের পাওয়ার থাকবে না, বিল্ডিং এর বড়াই থাকবে না, ক্ষমতা থাকবে না, কিছু থাকবে না। ইয়াউমা ইয়াকুমুন নাস, মানুষের ক্ষমতার বড়াই সেদিন থাকবে না। কাল ফারাশিল মাবসুস, পশু পাখি যেমনি, ওই যে ছোট ছোট পোকামাকড় যেমনি লাইটের পাওয়ারের সামনে ক্ষমতা নাই, ওনার শক্তি নাই, শক্তি বিলীন হয়ে যায়। ইসরাফিল যেদিন ভয়ঙ্কর ফুৎকার দিবে, ওই দিন মানুষের অবস্থা ওই যে মাতালের মতো পোকার মতো করবেন কে?
আরো জোর বলেন, করবেন কে? এরপর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। শুধু তোমরা কি মনে করছো মানুষরা এমন হবে? তোমরা কি মনে করছো পশু পাখি এমন হবে? তোমরা কি মনে করছো বিল্ডিং ভেঙে যাবে, কোনো মানুষের ক্ষমতা থাকবে না? এমনটা নয়, এগুলা তো চলে যাবে, কিন্তু জেনে রেখো ওয়াতাকুনুল জিবালু, এই যে বড় বড় পৃথিবীর মধ্যে পাহাড়কে পেরেক হিসেবে যিনি নিযুক্ত করেছেন, বলেন তিনি কে? পেরেক দিয়েছেন পাহাড়কে। ওই পাহাড়গুলো ওয়াতাকুনুল জিবালু, ওই পাহাড়গুলো সেদিন দাঁড়িয়ে থাকতে পারবে না, ওই পাহাড়গুলো সেদিন দাঁড়ানোর মতো ক্ষমতা থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন এমন ভয়ঙ্কর ফুৎকার দিবেন, ফুৎকার দেওয়ার জন্য নির্দেশ দিবেন, পাহাড়গুলা মুহূর্তের ভিতর তুলার মতো তুলিত হতে থাকবে, বাতাসের সাথে উঠতে থাকবে। আল্লাহ বলেন ওই দিন ক্ষমতা কার? আরো জোরে বলেন, ওই দিন ক্ষমতা কার? ওই দিনের ক্ষমতার মালিক কে? ওই দিন কিয়ামত সংগঠিত করার মালিক বলেন একজন, বলেন তিনি কে? ওই দিন আর পক্ষপাতিত্ব করতে পারবেন না, ওই দিন আর নিজের ক্ষমতা নিয়ে বেঁচে থাকতে পারবেন না। একটু আপনি নিজেই চিন্তা করে দেখেন, অন্ধকার একটা ছোট কবরের মধ্যে আপনাকে আমাকে একাই দিয়ে আসবে, নিজের চাইলেও আপনার ইচ্ছা মতো যেতে পারবেন না। ও মালাকুল মউত, আমি মোবাইলের মধ্যে অনেক কিছু শেয়ার করেছি, অনেক নেগেটিভ ফিল্ম শেয়ার করেছি, একটু ডিলিট করবো, একটু সময় দেন। মালাকুল মউত কিন্তু সময় দিবে না। এই যে আপনার মোবাইলের জায়গায় মোবাইলটা চার্জিং অবস্থায় থাকবে, আপনার টি শার্টের জায়গায় টি শার্টটা অবস্থায় থাকবে, আপনার খাটের জায়গায় খাট থাকবে, বিল্ডিং এর জায়গায় বিল্ডিং থাকবে। স্ত্রী কান্না করে জানিয়ে দিবে, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই, আজকে থেকে তোমার সম্পর্ক ডিলেট, তোমার সাথে কবরের যাত্রীর সাথে আমার কোনো সম্পর্ক নাই। এই জন্য আমার নবী জানিয়ে দিয়েছেন, যার মধ্যে বললেন সুদ যারা খায় তাদের সত্তরটা গুনাহ হয়। প্রথম নম্বর ছোট একটা গুনাহ হলো নিজের মায়ের সাথে জেনা করলে যেই গুনাহটা হয়, ওই গুনাহটা ওই ব্যক্তির আমলনামার মধ্যে তিনি দিবেন, বলেন তিনি কে? আর সবচেয়ে বড় গুনাহ হলো যারা সুদ খায়, যারা মাদক খায়, মাদক খাওয়া অবস্থায় যদি কোনো মানুষ মারা যায়, ইয়াবা খাওয়া অবস্থায় যদি কোনো মানুষ মারা যায়, নবীজি বললেন ওই ব্যক্তি ঈমান নিয়ে মরে নাই, বেঈমান হয়ে ইন্তেকাল করেছেন। আমি নবীজি তার জন্য সুপারিশ করব না। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিহারাম, যার শরীরের মধ্যে বিন্দু পরিমাণ হারামের টাকা, বিন্দু পরিমাণ মাদক যার শরীরের মধ্যে ঢুকেছেন, তওবা না করা পর্যন্ত রহমাতুল লিল আলামিন সুপারিশ করবে না। নাউজুবিল্লাহ বলেন।